হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2026-এর ম্যাথমেটিক্সের 94 পাতার সমস্ত 1 নম্বর এবং 2 নম্বরের প্রশ্নের উত্তর করে দেবো। অর্থাৎ তোমরা একের দাগ থেকে চারের দাগের সম্পূর্ণ উত্তর আলোচনা সহ পেয়ে যাচ্ছ। চলো দেরি না করে ভিডিওটা শুরু করছি। প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে, এখানে তোমাদের 6টা এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম কোশ্চেন, নির্দিষ্ট সরল সুদের হার ও নির্দিষ্ট সময়ে টাকা জমানোর ক্ষেত্রে কোনটি বেশি লাভজনক? অবশ্যই চক্রবৃদ্ধি সুদটা বেশি লাভজনক, অর্থাৎ এর উত্তরটা সঠিক। এরপর দেখো দুয়েরটা, x square plus b x plus c সমান 0, a not equal to 0, সমীকরণ বীজদ্বয় বাস্তব ও সমান হলে নিচের কোনটি সত্য? অবশ্যই বি স্কোয়ার সমান 4 এসি, অর্থাৎ এক্ষেত্রে এসি সমান কী হবে? বি স্কোয়ার বাই 4, কারণ নিরূপক b square minus 4 ac সমান 0 হয়, তো সেখান থেকে এসি সমান বি স্কোয়ার বাই 4 এ। একবার দেখে নাও, b square minus 4 ac সমান 0, তাহলে আমি লিখতে পারি মাইনাস 4 এসি সমান minus b square, minus minus কেটে দিলাম, এসি সমান আসছে বি স্কোয়ার বাই 4, অর্থাৎ এখানে সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো, অবিন্যস্ত রাশি তথ্যকে মানের ঊর্ধ্বক্রমে বা অধঃক্রমে সাজালে তাদের মধ্যমান বা দুটি মধ্যমানের গড়কে বলা হয় মধ্যক, এর উত্তর। এরপর দেখো, দুটি ঘনকের আয়তনের অনুপাত দেওয়া আছে 8:125 হলে তাদের সমতলের ক্ষেত্রফল অনুপাত কত? দেখো প্রথমে আমরা যদি এইভাবে করি, 8/125কে 2-এর কিউব বাই 5-এর কিউব করলাম, তাহলে সেখান থেকে ব্যাসার্ধের অনুপাত কত? 2/5। যদি আমি সমবর্তলের ক্ষেত্রফল মানে 6 ইন্টু বাহু স্কোয়ার করবো, সেখান থেকে 6 6 কেটে গিয়ে বাহু স্কোয়ার মানে ব্যাসার্ধের স্কোয়ার, আর এখানে ব্যাসার্ধের স্কোয়ার করলাম মানে বাহু স্কোয়ার করলাম, তার মানে এটা 4/25 পেয়ে গেলাম। তাহলে উত্তর কত হলো? 4/25, মানে আমি বিয়ের উত্তরে দাগ দেবো। এরপর দেখো, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে বৃত্ত দুটির সাধারণ স্পর্শকের সংখ্যা হবে একটি, দেখতেই পাচ্ছ ছবিতে একটি, অর্থাৎ এর উত্তরটা সঠিক। এরপর দেখো, cos theta by root over 1 minus cos square থিটার মান, এখানে দেখো root over 1 minus cos square theta মানে কত? Root over sine square theta মানে সাইন থিটা বেরিয়ে এলো, তাহলে cos theta by sine theta মানে কট থিটা, তাহলে উত্তর হবে এটা। এরপর দেখো দুয়ের দাগ কী দিয়েছে, 180 টাকার এক বছরের সুদ আসল 198 টাকার হলে বার্ষিক সুদের হার কত? দেখে নেব। প্রথমত সুদ কত? 198 থেকে 180 বাদলে 18 টাকা, তাহলে আর সমান কি? আই গুণিত 100 বাই পিটি, তাহলে আয়ের মানটা 18, 100, পি এর মানটা 180, আর টিটা হচ্ছে এক বছর, 0 0 কাটলাম, 18 18 কেটে দিয়ে 10% উত্তর আসছে। এরপর দেখো এখানে এখানে পি এর মানটা চেয়েছে p minus 3 x square plus 5x plus 10 সমান 0। দ্বিঘাত সমীকরণ হবে যখন পি এর মানটা দেখো পি মাইনাস 3 সমান যদি 0 হয় তাহলে পি মাইনাস 3 সমান 0 হলে সেটা দ্বিঘাত থাকবে না, তাহলে পি সমান কত 3 হবে, তাহলে এই জায়গাটা 3 বসবে। এরপর দেখো এর মানটা 0 হবে, দেখে নেব। দেখো প্রথমে অঙ্কটা টুকেছি, এবার সাইন 50 ডিগ্রি মাইনাস থিটাটাকে আমি লিখতে পারি cos 90 degree minus 50 degree minus theta. তাহলে এটা কি এসে গেল, বিয়োগটা ভেতরে করলে 90 degree minus 50 degree plus theta আসছে, অর্থাৎ কস 40 ডিগ্রি প্লাস থিটা। তাহলে এই দুটো একই জিনিস কেটে গিয়ে শূন্য উত্তর আসছে। এরপর দেখে নেব, বলছে দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলির সর্বদা সমানুপাতি হবে, সরি তাহলে এই জায়গায় সমানুপাতি কথাটা লিখে দেব, সমানুপাতি। এরপর দেখে নেব যদি একটি লম্বিতকার চোঙের আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ হয়, তাহলে এইচ এর মানটা কত হবে দেখে নেব। দেখো আমরা লিখতেই পারি আয়তন মানে কি পাই আর স্কোয়ার এইচ, তো দেখো পাই বড় আর স্কোয়ার গুণিত এইচ করেছি, তাহলে এইচ সমান কত V by pi r square. তারপর দেখো যদি এদের সংখ্যাগুলো যৌগিক গড় 13 হয় তবে এক্স এর মানটা চেয়েছে। দেখো প্রথমে যৌগিক গড়টা বের করেছি, সমস্ত সংখ্যাগুলোকে যোগ করিয়ে মোট 10টা সংখ্যা, তাই 10 দিয়ে ভাগ করলাম, অর্থাৎ 2x plus 126 by 10 পেলাম। তাহলে 2x plus 126 by 10 যদি 13 হয় তাহলে সেখান থেকে এক্সের মান 2 পেয়ে যাব। এরপর সত্য মিথ্যা দিয়েছে, বার্ষিক 10% হারে 100 টাকার এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য 1 টাকা। এটা মিথ্যা হবে, কারণ এক বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ কিন্তু সমান হবে, তাই প্রথমেরটা মিথ্যা। এক্স ও ওয়াই ব্যস্তভেদে থাকলে এক্স বাই ওয়াই সমান ধ্রুবক হবে, এটাও মিথ্যা, কারণ এক্স আর ওয়াই যদি ব্যস্তভেদে থাকে এইভাবে লিখবো, তাহলে এক্স ওয়াই সমান ধ্রুবক আসার কথা, তাহলে এইটা ভুল দিয়েছে, এটাও মিথ্যা। এরপর দেখে নেবো দুটি এক কেন্দ্রের ভিতরে একটি মাত্র সাধারণ স্পর্শক থাকবে, এটাও মিথ্যা, কারণ দুটি এক কেন্দ্রের বৃত্তের কোনো সাধারণ স্পর্শক থাকবে না। এরপর দেখে নেবো কী দিয়েছে, sine 30 degree plus sine 60 degree greater than sine 90। দেখো সাইন 30-এর মানটা যদি হাফ ধরা হয়, সাইন 30 কত হাফ, সাইন 60 হচ্ছে √3/2, তাহলে ওপরটা পাচ্ছি কত 1 প্লাস √3/2। ওপরের মানটা কি হচ্ছে সবসময় দুয়ের থেকে বেশি হচ্ছে, তাই এটা গ্রেটার দেন কী হবে একের থেকে বড় হচ্ছে, কারণ 2 বাই 2 মানে কত একের থেকে বড় হবে। তাহলে সাইন 90 মানে কত 1, তো তার মানে এর মানটা অবশ্যই সাইন 90 থেকে বেশি আছে, তার মানে এটা সত্য দেওয়া আছে। একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ হলে গোলকটির আয়তন প্রথম গোলকের আয়তনের দ্বিগুণ হবে। দেখো এটা সাধারণ অঙ্ক, গোলকের ব্যাসার্ধ যদি দ্বিগুণ করি তাহলে গোলকের আয়তনের সূত্র কি 4.3 পাই আর কিউব। এখন আর এর জায়গায় যদি আমি 2 আর বসাই তাহলে 8 গুণ হয়ে যাবে, তাহলে এটাও মিথ্যা দিয়েছে। এরপর দেখো এখানে সংখ্যাগুরু মান 2 দেওয়া আছে, কিন্তু এখানে 2 আছে 4 বার, 5ও আছে 4 বার, তাই সংখ্যাগুরু মান 2 ও 5 দুটোই হওয়ার কথা, তাই এটাও মিথ্যা হবে। এরপর 4 দাগের অঙ্কগুলো 2 নম্বরের নির্দিষ্ট বার্ষিক 5% সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ 1 টাকা হবে তা নির্ণয় করতে বলেছে। এখানে দেখো আর এর মান 5% দিয়েছে, আই হচ্ছে 1 টাকা, টি হচ্ছে 1/12 বছর, কারণ এক মাস বলেছিল, সেটা মানে 1/12 বছর করলাম। তাহলে পি সমান কত? আই গুণিত 100/8টি। দেখো মান 5 দিয়ে 100 কেটে 20 পেলাম, 20 দিয়ে 12কে গুনলে 240 টাকা, অর্থাৎ আসল হচ্ছে 240 টাকা। এরপর দেখে নেব এক অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধন অনুপাত দিয়েছে, প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 60 টাকা কম হলে ব্যবসায় মোট লাভ কত হয়েছিল দেখে নেব। ধরি মোট লাভ হচ্ছে এক্স টাকা, প্রথম ব্যক্তির লাভ হচ্ছে এক্স গুণিত আনুপাতিক ভাগার মানে 3/16, 3x/16 টাকা পেলাম। তৃতীয় ব্যক্তির লাভ কত হবে? এক্স গুণিত 8/16 মানে 8x/16 টাকা। তাহলে শর্ত অনুসারে 8x/16 minus 3x/16 কত হবে? 60 হবে, কারণ দ্বিতীয় ব্যক্তির তুলনায় প্রথম ব্যক্তির 60 টাকা লাভ কম। তাহলে সেখান থেকে কী হচ্ছে, 16 লসাগু করলে 5x সমান পাচ্ছি 60 গুণিত 16, তাহলে এক্সের মান পেয়ে যাচ্ছি কত? 192। তাহলে মোট লাভ কত? মোট লাভ হচ্ছে 192 টাকা। এরপর আমরা চলে যাব তিনেরটা, এখানে পি এর মানটা চেয়েছে। তাহলে এখানে কি করলাম, পুরোটার মানটাকে আমি কে ধরেছি, তাহলে এ এর মান 2k আসবে, বি এর মান 3k, C এর মান 4k। তাহলে এখন 2a minus 3b plus 4c by p সমান কী আছে, কে দেওয়া আছে, এটাকে লিখেছি। এখন এ এর জায়গায় 2k, B এর জায়গায় 3k, C এর জায়গায় 4k বসালাম। তাহলে উপরটা কত আসছে যোগ বিয়োগ করলে 11k by P, আর নিচেটা সরি উপরটা 11k আর নিচেটা পি আছে, সমান দিকে কে কে কেটে দিয়ে পি এর মানটা 11 চলে এলো। এরপর আমরা চলে যাব, দেখো এখানে বীজদ্বয় একটি অপরটির অনন্য হলে পি এর মানটা চেয়েছে। দেখো প্রথমে সমীকরণটা লিখলাম, ধরি একটি বীজ হচ্ছে আলফা, অপর বীজটি কত হবে 1 বাই আলফা হবে। তাহলে শর্ত অনুসারে বীজদ্বয়ের গুণফল মানে কি সি বাই এ, তো তাহলে সি এর মানটা কত পি মাইনাস 4, এ এর মানটা 4, তাই লিখেছি পি মাইনাস 4 বাই 4 সমান এখানটা পেয়ে যাচ্ছি 1, কারণ আলফা আলফা কেটে গিয়ে 1 আসছে। তাহলে পি এর মানটা এসে গেল কি কত, পি মাইনাস 4 সমান 4, তাহলে পি এর মানটা 8 এসে গেল। এরপর আমরা চলে যাব পাঁচের অঙ্কে। দেখো এখানে দিয়েছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর সমান্তরাল সরলরেখা এবি ও এসি কে যথাক্রমে পি ও কিউ বিন্দু ছেদ করে এপি 4 সেমি, কিউসি হচ্ছে 9 সেমি হলে পিবি ও এ কিউ, পিবি সমান এ কিউ দেওয়া আছে, তাহলে পিবি এর দৈর্ঘ্য চেয়েছে।
প্রথমে দেখো ছবিটা এঁকেছি, যেখানে এপিটা 4 সেমি, কিউসিটা 9 সেমি করেছি আর পিবি সমান এ কিউ এক্স ধরে নিয়েছি। এখন থ্যালাসের উপপাদ্য থেকে কী লিখব? এপি বাই পিবি সমান এ কিউ বাই কিউসি। দেখো সেটাই লিখেছি। এখন মানগুলো বসিয়েছি, 4 বাই এক্স সমান এক্স বাই 9, কোনাকুনি গুণ করলে এক্স স্কোয়ার সমান 36, এক্সের মান পেয়ে যাচ্ছি 6, অর্থাৎ পিবি সমান 6 সেমি। এরপর চলে যাব 6 অঙ্কে। ও কেন্দ্রে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি, ও বিন্দু থেকে 13 সেমি দূরত্বে পি একটি বিন্দু, পি কিউ এবং পি আর বৃত্তের দুটি স্পর্শক হলে পি কিউ ও আর চতুর্ভুজের ক্ষেত্রফল কত? দেখো যেহেতু ও কেন্দ্রে বৃত্তের পি কিউ এবং পি আর দুটি স্পর্শক তো, তাহলে এবং ও কিউ আর ও আর দুটি স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, তাহলে বলতেই পারি ও কিউ লম্ব পি কিউ, মানে ও কিউটা পি কিউ এর উপর লম্ব আর ও আরটা পি আর এর উপর লম্ব। তাহলে সমকোণী ত্রিভুজ ও পি কিউ থেকে কী লিখব? এটা লম্ব, এটা অতিভুজ, পাচ্ছি ভূমিটা, তাহলে পি কিউ মানে কত আসবে? ভি কিউ মানে হচ্ছে রুট ওভার 13 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার, মানে সেখান থেকে 12 সেমি পেয়ে যাব। এখন সমকোণী ত্রিভুজ এপি সরি সমকোণী ত্রিভুজ পি ও কিউ এর ক্ষেত্রফল কত হবে? হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা, ভূমি কত 12 আর উচ্চতা কত 5, তাহলে হাফ গুণিত 12 গুণিত 5 করবো, সেখান থেকে পেয়ে যাচ্ছি 30 বর্গ সেমি। এখন খেয়াল করো এই ত্রিভুজের ক্ষেত্রফল এই ত্রিভুজের ক্ষেত্রফল দুটোই সমান তো, তাহলে একটা যদি 30 হয় অন্যটা কত হবে? 30ই হবে। তাই লিখব যে পি কিউ ও আর চতুর্ভুজের ক্ষেত্রফল সমান 2 গুণিত 30, মানে 60 বর্গ সেমি উত্তর আসবে। এরপর চলে আসবো আমি এখানে ভি ডবল I যেটা আছে, এখানে দেখো বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা চেয়েছে। দেখো প্রথমে ছবিটা এঁকেছি। এখন এবি আর সিডি যেহেতু সমদূরত্বে অবস্থিত আছে কেন্দ্র থেকে, তাই এবি সমান সিডি সমান দিয়ে 6 সেমি লিখব। এখন এবি ও ত্রিভুজের ও এ সমান ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, তাই ও এ বি সমান ও বি এ দুটো কোণের মান কত আসবে? 180 ডিগ্রি থেকে 60 ডিগ্রি বাদ দেবো, তাকে 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 60 ডিগ্রি পেয়ে যাবো। তাহলে এওবি কি একটা সমবাহু ত্রিভুজ, যার ও এ সমান ও বি সমান এ বি সমান 6 সেমি, অর্থাৎ ব্যাসার্ধ এসে গেল 6 সেমি। এরপর চলে আসবো ভি ট্রিপল I. দেখো tan theta plus cot theta সমান 2 হলে কোসেক থিটার মান চেয়েছে। দেখো tan theta plus cot theta সমান 2 লিখেছি, তাহলে tan theta plus 1 by tan theta মানে কট থিটাকে 1 বাই ট্যান থিটা করেছি সমান 2, তাহলে ট্যান থিটা লসাগু হলে tan square theta plus 1 by tan theta সমান 2, তাহলে tan square theta plus 1 সমান 2 ট্যান থিটা, এখন tan square theta minus 2 tan theta plus 1 সমান 0, তাহলে এটা কি a square minus 2ab plus b square, মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান 0। তাহলে ট্যান থিটা মাইনাস 1 সমান কত? 0। ট্যান থিটা মানে এসে গেল 1, কট থিটা মানে কত? 1ই আসবে। তাহলে কোসেক স্কোয়ার থিটা মানে কত? এটা একটা সূত্র, কোসেক স্কোয়ার থিটা মানে 1 প্লাস কট স্কোয়ার থিটা, তাহলে 1 প্লাস 1 স্কোয়ার সমান 1 প্লাস 1 মানে 2 এসে গেল। অতএব কোসেক থিটা সমান √2। এরপর চলে আসবে আমি একেতে, দেখো আইএক্সটা এখানে সূর্যের উন্নতি কোণ নির্ণয় করতে বলেছে। দেখো এখানে ছায়ার দৈর্ঘ্য বাই স্তম্ভের উচ্চতা সমান √3/1 লিখেছি। ছায়ার দৈর্ঘ্য মানে কোনটা? ভূমি, আর স্তম্ভের উচ্চতা হচ্ছে লম্ব, তাই ভূমি বাই লম্ব সমান √3/1। এখন ভূমি বাই লম্ব মানে কি? কট থিটা, থিটা সূর্যের উন্নতি কোণ ধরে নিয়েছি, তাহলে কট থিটা সমান কট 30 ডিগ্রি, অর্থাৎ থিটার মানটা 30 ডিগ্রি, তাহলে সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি পেলাম। এরপর চলে যাবো এক্সেরটা, এখানে একটা ঘন আয়তঘনকে দিয়েছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়েছে। এখানে ঘরটির মধ্যে যে বৃহত্তম দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য, দেখো ঘরের মধ্যে বৃহত্তম দণ্ড বলতে কর্ণকে বোঝাবো, তাহলে কর্ণের দৈর্ঘ্যটা বের করতে হবে। দেখো প্রথমেই a square plus b square plus c square সমান এই সূত্র কি? A plus b plus c তার whole square minus 2ab plus bc plus ca, তার মানে মানগুলো বসিয়ে দিয়ে 144 পেলাম। তাহলে কর্ণ মানে কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার সমান রুট ওভার 144 মানে 12। অতএব সবচেয়ে 12 সেমি দণ্ডের দৈর্ঘ্য রাখা যাবে। এরপর এক্সআই একটি লম্বিত শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফল √5 গুণ হলে শঙ্কুর উচ্চতা ভূমির ব্যাসার্ধের অনুপাত চেয়েছে। দেখো এখানে ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ এবং তির্যক উচ্চতা এল ধরে নিয়েছি, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল কি হবে? পাই আর এল সমান √5 গুণিত পাই আর স্কোয়ার মানে ভূমির ক্ষেত্রফল। এখন দেখো পাই পাই কাটলাম, স্কোয়ার দিয়ে আরটাকে কেটে দিলাম, তাহলে এল সমান √5 আর পেলাম। তাহলে এল স্কোয়ার সমান কত? √5 আর তার হোল স্কোয়ার। এল স্কোয়ার মানে কত? H square plus r square সমান 5 আর স্কোয়ার। তাহলে এইচ স্কোয়ারের মান পেয়ে গেলাম 4 আর স্কোয়ার, তাহলে এইচের মান পেলাম 2 আর, অর্থাৎ এইচ বাই আর পেয়ে গেলাম 2/1, অর্থাৎ উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত হচ্ছে 2:1 পেয়ে গেলাম। তারপর দেখো এখানে এন এর মানটা চেয়েছে, দেখো 1 2 3 ডট ডট দিয়ে 2n plus 1 সংখ্যক শ্রেণীর মধ্যবর্তী সংখ্যা কত হবে? 2n plus 1 plus প্রথম মানে প্রথম প্লাস অন্তিম তারকে 2 দিয়ে ভাগ করবো, তাদের যোগফলের 2 দিয়ে ভাগ করবো, তাহলে 2n plus 2/2 অর্থাৎ n plus 1 পেলাম। এখন n plus 1-এর মান দেওয়া আছে n plus 103/3, 3 দিয়ে গুণ করলে 3n plus 3 সমান n plus 103 পেলাম। এখন 3n minus n সমান 103 মাইনাস 3 পেলাম, অর্থাৎ 2n সমান 100, n এর মান 50, অর্থাৎ নির্ণয় n সমান 50। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।